লোকসভা ভোটের কাউন্টিং সম্পর্কিত বিভিন্ন বিষয়কে সামনে রেখে সাংবাদিক বৈঠক করলেন পূর্ব বর্ধমান জেলা শাসক। জানা গেছে, বর্ধমান পূর্বের ক্ষেত্রে কাউন্টিং সেন্টার হয়েছে 04 MBC Institute of Technology, Sadhanpur, Bardhaman. Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্রের ক্ষেত্রে 01 ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ইনচার্জ থাকছেন কাউন্টিং সেন্টারের রিটার্নিং অফিসার। 38 বর্ধমান পূর্বের ক্ষেত্রে 5481 পোস্টাল ব্যালট কাউন্টিং হবে এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে 7782টি পোস্টাল ব্যালট কাউন্টিং হবে। পোস্টাল ব্যালটের কাউন্টিং হবে 16 নম্বর টেবিলে। সর্বমোট দু জায়গায় কাউন্টিং হবে। 13 থেকে 16টা রাউন্ডে কাউন্টিং হবে বলে জানা যায় সাংবাদিক বৈঠক থেকে। টোটাল 16টা টেবিলে ভোট কাউন্ট হবে। আরও কি কি নিয়মাবলী বললেন জেলাশাসক, শুনবো।
আর আমাদের যে আছে কাউন্টিং হলস আছে for postal ballot and ETPBS মিলিয়ে 38, ওখানে এমবিসিতে দুটো আছে, আর এখানে আমাদের 39 ইউআইটিতে তিনটে আছে। নাম্বার অফ কাউন্টিং টেবলস আছে 16টা। অ্যান্ড আমাদের এআরওসও আছে, প্রত্যেক টেবলে ফর পোস্টাল ব্যালট কাউন্টে একটা এআরও দিতে হবে, তো 16 16 করে আছে। এখন ইটিপিবিএস এর আছে, যে সার্ভিস ভোটার্স এর যে এখন মানে it comes till the date of counting, তো সেটা আছে 38 বর্ধমান পূর্বের জন্য 759, 39 বর্ধমান দুর্গাপুরের জন্য এখন অবধি 613। সেই অনুযায়ী we have sufficient number of tables and ETPBS scanners. তো এছাড়া আপনাদের আমরা রুলটা পড়ে নিচ্ছি, ঠিক আছে? আপনাদের যে আরও ম্যানুয়ালে যে আছে, হ্যাঁ, no still or video cameras except official video camera for official recording are allowed inside the counting hall. 15.6.58 of RO handbook. Handheld cameras without stand can be allowed inside the counting hall by the press persons carrying media pass issued by the ECI. Further, while taking audio video coverage of the counting process with handheld cameras by the media persons slash journalists, the actual votes recorded on an individual CU com VVPAT or ballot paper should not be photographed or covered by audio visual coverage under any circumstance. So the officials on duty at media center shall escort the media groups in small manageable numbers to visit the counting halls at regular interval for short duration only. The exact boundary up to which the still slash video cameras of the media person slash journalist can move should be indicated by the RO in advance. আমরা একটা লাল কালি দিয়ে দিচ্ছি প্রত্যেক যার পর্যন্ত আপনারা যেতে পারেন অ্যান্ড ফটো নিতে পারেন, রাইট? তো সেটাই আছে আপনাদের রুলস। এই ছাড়া আমরা কি আছে আপনাদের?
আমরা 6:30টার সময় স্ট্রং রুমটা খুলতে শুরু করবো। এক একটা করে তো যেতে হবে আমাদেরকে, 7 স্ট্রং রুমস। তো তাতে আপনাদেরকে আমরা মানে স্মল ব্যাচেসে আমরা, so that you can take the picture, right?
Strong room খোলার সময় ওনারা পারবেন। তারপরে আমরা যেটা আবার ঠিক করেছি যে থার্ড রাউন্ডের পরে ম্যাডাম যেটা বলছেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.